সবাইকে নমস্কার, জয় RCM।
জয় RCM।
আমার পরিচয় দিচ্ছি, আমার নাম মামনি মাহাতো, আমার বাড়ি রাজগ্রাম। তো আমি আজকে একটা নতুন ভারত গড়ে তোলার উদ্দেশ্যে কিছু কথা বলবো বা নতুন ভারত নির্মাণ করার উদ্দেশ্যে এসেছি। তো আমি আজকে একটা হাইজিন প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের মেয়েদের মূল কারণ। তো আজকে ভারতবর্ষে এমন কোনো বাড়ি নেই যে সেই বাড়িটাতে 12 বছর থেকে 80 বছর পর্যন্ত মেয়ে নেই। তো আজকে কি হচ্ছে যে আমাদের পিরিয়ডের সমস্যা দেখা দেয়, তো কি হয়, মা বোনেরা সেই জিনিসটা লজ্জিত হয়ে বলতে পারে না বাড়িতে। তার ফলে আমাদের কি হয়, অনেক কিছু সমস্যা দেখা দেয়। কি হয় না যে সেই জায়গাতে আমরা বিশেষভাবে সেরকম কিছু জিনিস ব্যবহার করতে পারি না বা অনেক সমস্যার মুখে পড়তে হয়, সাংঘাতিক সমস্যা হয়ে যায়। তার ফলে আমাদের কী হয়, ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার ফলে আমাদের কী হয়, চুলকানি শুরু হয় বা আরও অনেক কিছু সমস্যা। তো এই সমস্যার থেকে আমরা কীভাবে মুক্তি পাবো? তাই মহিলাদেরকে ভগবান এমন একটা জিনিস দিয়েছে, পিরিয়ডের জিনিস, যে সেটা দিয়ে পৃথিবী আজ সৃষ্টি করছে। সেটা অনেক মহিলারা জানেন না যে এটা কি। তাই তারা কি করে না, ইন্টিমেট ওয়াশ বা হাইজিনের মতন প্রোডাক্ট তারা জানেন না। তাই তারা কি করে, পিরিয়ডের এরিয়াতে সাবান ব্যবহার করে থাকে। সেই সাবানে কতটা পরিমাণ pH আছে সেটা কিন্তু তারা জানে না। সাবানের ভিতরে 9% pH আছে, কিন্তু আমাদের মহিলাদের দরকার ওই জায়গাতে 3.5 থেকে 4.5%। কিন্তু আমি দেখেছি যে অনেক মহিলারা বাজারের ভি ওয়াশ বা অনেক রকমের সাবান দিয়ে সেই পিরিয়ডের এরিয়াতে ব্যবহার করে, তাই সেই জায়গায় কি হয়ে যায় দেখবেন যে রুক্ষ বা শুকনো হয়ে যায়। তার ফলে আমাদের কি হয় না, ধীরে ধীরে চুলকানি শুরু হয়। তার ফলে অনেকের পেটে ব্যথা হয়, অনেকের ইনফেকশন হয়ে আবার পিরিয়ড আগে পরে হয়ে যায় বা অনেক কিছু সমস্যা হয়। এমনকি বিয়ের পরে দেখবেন যে বাচ্চা নেওয়ার সময় আমাদের ওটাতে ঝুঁকি নিতে হয়। তাই আমি কি বলতে চাইছি, প্রত্যেকটা মেয়েদেরকে অনুরোধ করছি যে এই যে আমাদের RCM-এর ইন্টিমেট ওয়াশ, এই ইন্টিমেট ওয়াশ প্রত্যেকটা মেয়েরা ইউজ করুন আর সুস্থ থাকুন। এবং কি এই ইন্টিমেট ওয়াশ ইউজ করলে প্রত্যেকটা মানুষের যে সমস্যা আমাদেরকে পড়তে হচ্ছিল, সেই সমস্যা থেকে মুক্তি পাবেন, আর সমস্যায় পড়তে হবে না। তাই আমি প্রত্যেকটা মহিলাদেরকে মেসেজ দিচ্ছি যে এটা আজ থেকে শুরু করুন। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে নমস্কার, আমি আর বেশি কিছু বলছি না, এখানে শেষ করছি।